আসসালামু আলাইকুম, Helping Hand চ্যানেলের নতুন আরও একটি টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে হচ্ছে দেখাবো কিভাবে আপনারা টেলিগ্রাম আইডি দিয়ে ইউএক্স লিঙ্কের রেফার সেল করে ইনকাম করবেন। তো এইখানে যাদের টেলিগ্রাম আইডি থেকে আগে ইউএক্স লিঙ্কে কোনো রেফার করেন নাই, তারাই হচ্ছে মূলত এইটার মাধ্যমে রেফার করতে পারবেন। তো এইখানে কাজ করার জন্য আমরা যারা আমার কাছে রেফার সেল দিবেন, আমি আপনাদেরকে একটা রেফার লিঙ্ক দিব। আপনারা জাস্ট রেফার লিঙ্কটা কপি করবেন, কপি করে হচ্ছে আপনারা যে কোনো একটা জায়গায় সেন্ড করে রাখবেন। তারপরে আপনারা এখানে কাজ করার জন্য জাস্ট রেফার লিঙ্কের উপরে ক্লিক করবেন। রেফার লিঙ্কে ক্লিক করার পর আপনারা যদি উপরের দিকে তাকান, এখানে লগ ইন নামে একটা অপশান দেওয়া আছে, আপনারা জাস্ট লগ ইনের উপরে ক্লিক করবেন। লগ ইনের উপরে ক্লিক করার পর এখানে দেখেন কানেক্ট লগ ইন বাই টেলিগ্রাম, এটাতে ক্লিক করবেন। লগ ইন বাই টেলিগ্রামে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে দেখেন স্টার্টের একটা পারমিশন চাইবে, আপনারা জাস্ট এখান থেকে স্টার্ট করে দিবেন। স্টার্ট করার পর আপনাদের কাছে এখানে ক্যাপচা চাইবে। তো ক্যাপচাটা দেখেন আমার এখানে পঁয়ষট্টি পঁয়ত্রিশ একষট্টি, তো আমাদের পঁয়ষট্টি পঁয়ত্রিশ একষট্টি এটাতে দেওয়া আছে, আমরা জাস্ট এটাতে ক্লিক করব। তো অনেক সময় এটাতে ক্লিক করলে একটু স্লো কাজ করে, এটা ঠিকভাবে কাজ করে না, মানে এই ভুল দেখায়, বলে যে এটা ভুল হয়েছে, জাস্ট একটু ওয়েট করে আবার সাবমিট করবেন, হয়ে যাবে। মানে যদি ভুল দেখায় আপনি তো সঠিক দিচ্ছেন, যেমন আমি কিন্তু সঠিক দিছি, যদি সঠিক দেওয়ার পরে ভুল বলে তাহলে ওয়েট করে আবার সাবমিট দিবেন। তো এরপরে হচ্ছে আমরা এখান থেকে জাস্ট এইখানে যে দেখেন my network নামে অপশান আছে, আমরা মাই নেটওয়ার্কে ক্লিক করবো। মাই নেটওয়ার্কে ক্লিক করার পর এখানে দেখেন my account নামে একটা অপশান দেওয়া আছে, আমরা মাই অ্যাকাউন্টে ক্লিক করবো। মাই অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখেন আমাদের যে ওপেন নামে অপশান আছে, আমরা ওপেনে যাবো। ওপেনে যাওয়ার পর দেখেন আমাদের এখানে কিন্তু অলরেডি আমাদের যেই অ্যাকাউন্টটা সেটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন আমরা কি করব, আমরা যে রেফার লিঙ্কটা দিচ্ছি সেই রেফার লিঙ্কটা হচ্ছে আমরা এই যে এখানে দেখেন একটা সার্চ বার আছে, আমরা জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমাদের যে অ্যাড্রেসটা সেই অ্যাড্রেসটা হচ্ছে এখানে বসাবো। বসি হচ্ছে দেন আমাদের যে কিবোর্ড আছে মাউসের, আমাদের যে ইয়াতে কিবোর্ড, সরি আমরা এখানে বসাচ্ছি, আমার কিবোর্ডটা অফ হয়ে গেছে। এখানে যে গো আছে গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর আমাদেরকে জাস্ট এখানে এই যে দেখেন সাবস্ক্রাইব ইউএক্স চ্যানেল, এটাতে একটা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা হচ্ছে এখানে এই চ্যানেলটাতে আমরা হচ্ছে এখানে জয়েন করব। আমার দেখেন জয়েন হয়ে গেছে। জয়েন হওয়ার পর আমরা দেখেন এখানে যে আমাদের নিচে যে ইউএক্স লিঙ্কের ওয়েব সিরিয়াল এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে আমরা আমাদের পেজটা ওপেন করব। ওপেন করার পর আমরা দেখেন এখানে ভেরিফাই নামে একটা অপশন দেওয়া আছে, আমরা ভেরিফাইয়ের উপরে ক্লিক করব। ভেরিফাইয়ের উপর ক্লিক করার পর দেখেন আমার এখানে কিন্তু অলরেডি এখানে চেক মার্ক উঠে গেছে এবং একটু নিচের দিকে যদি আসি আমার এখানে কিন্তু দুইটা ইউএক্স ইউআই টোকেন কিন্তু অ্যাড হয়ে গেছে। আমাদের কাজ হচ্ছে এতটুকুই। এখন আপনি যে কাজ করছেন সেটার প্রমাণ আমাকে কিভাবে দিবেন, সেটার প্রমাণ দেওয়ার জন্য আমরা আপনারা হচ্ছে এইখানে যে এ নাইন আছে বা আপনার যে নাম শো করবে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এইখানে আপনার একটা কপি অপশান দেওয়া আছে, আপনার জাস্ট এটা কপি করবেন। এটা কপি করা হয়ে গেলে আপনাদের এই আইডির কাজ শেষ। আপনারা জাস্ট এখানে log out of current account এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে আপনি অ্যাকাউন্টটা লগ আউট করে দিবেন। তো আপনার একটা অ্যাকাউন্টের কাজ শেষ। এখন হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাবো। এখন যাওয়ার পর আপনার হচ্ছে আমাকে যে পার্সোনালি আমরা হচ্ছে আমাকে পার্সোনালি জাস্ট এই অ্যাড্রেসটা আপনার হচ্ছে আমাকে এই অ্যাড্রেসটা পাঠিয়ে রাখবেন।
এই অ্যাড্রেসের অ্যাড্রেসটা আমাকে পাঠিয়ে রাখবেন, এটা হচ্ছে আমি চেক দিব যে আসলে আপনি রেফার করছেন কি করেন নাই এভাবে। এরপর যদি আপনি সেকেন্ড আরেকটা আইডিতে করতে চান, মানে একটা আইডির কাজ কিন্তু শেষ, আপনার একটা রেফার কিন্তু হয়ে গেছে। এখন আপনি যদি সেকেন্ড আইডির কাজ করতে চান তাহলে সেম আবার সেকেন্ড আইডিতে যাবেন, গিয়ে হচ্ছে ধরেন আপনি একটা জায়গায় আপনার যে অ্যাড্রেসটা আছে সেটা সেন্ড করবেন। আমি হচ্ছে সেভডের ভিতরে মেসেজটা সেভ করে রাখতেছি, অ্যাড্রেসটা সেভ করবেন, সেম আবার এখান থেকে ওপেন করবেন, ওপেন করে আমি প্রথম থেকে ভিডিওতে যেভাবে দেখাইছি ঠিক সেভাবে কাজ করবেন। আশা করি বুঝাইতে পারছি। এছাড়াও যদি কোনো প্রবলেম হয় বুঝতে, সেক্ষেত্রে হচ্ছে আমাকে পার্সোনালি নক দিবেন, আমি সমাধান করে দিব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।